আজ কতদিন পর পচা মুক্কার বাড়ি যাচ্ছি। পচা মুক্কাকে কত করে বললাম বাড়িতে গিয়ে বউটাকে নিয়ে আসিস, আর গেলই না। আজকে গিয়ে দৌড়ছি একেবারে। পচা মুক্কা কোথাকার। এই ছেলেটাকে নিয়ে আর পারলাম না, আমাকে জ্বালিয়ে শেষ করলো। আজকে গিয়ে দৌড়ছি হাতে নাতে, তারপর দেখা যাক। এই যে সাহেব, আপনি ওইদিকে কি দেখছেন? বাবা, এ সময় আপনি এখানে কেন? অবাক হচ্ছিস কেন রে বেটা? বউটা যে রাগ করে বাপের বাড়ি চলে গেল, ওই খেয়াল আছে কি? বউটাকে আনতে হবে না? এক্ষুনি আমার সঙ্গে বাড়ি চল, আর বৌমাকে নিয়ে আয়। বৌমা ছাড়া বাড়িটা কেমন জানি নীরব হয়ে আছে। ঠিক আছে বাবা, এক্ষুনি চলো। আমি তো আর তোমার কথা অমান্য করতে পারি না। বাবা, তুমি দাঁড়িয়ে পড়লে কেন? যাবে না? চলো এখনই। খোকা, আমার একটি কাজের কথা মনে পড়ে গেল, আমার এখনই কাজটা সারতে হবে। তুই বাইরে যেতে থাক, আমি কাজ শেষ করে এখনই আসছি। যাকগে, বাবা চলে গেছে, এখন আমি যাই আমার কাছে, প্রাণের বউটাকে নিয়ে আসি।